বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস তালু বলে পরিচিত সংগ্রামের স্থান নন্দীগ্রাম। আর সেখানে দাঁড়িয়ে সেবাশ্রয় নিয়ে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নন্দীগ্রামের দুটি ব্লকে সেবাশ্রয় কর্মসূচির সূচনা করেন তিনি। সেই মঞ্চ থেকেই অভিষেক স্পষ্ট জানায়, মানুষ সুযোগ দিলে প্রতি বছর নন্দীগ্রামের সেবাশ্রয় হবে। সেবাশ্রয়ের জন্য আর্থিক যোগান নিয়ে শুভেন্দু অধিকারীর তোলা প্রশ্নের জবাবে নাম না করে বিরোধী দলনেতাকে আক্রমণ করে যুবরাজ জানায়, আপনি হিসেব নেওয়ার কে? হিসেব নেবে হাইকোর্ট, ইনকাম ট্যাক্স। ক্ষমতা থাকলে মামলা করুন, কেশাগ্র স্পর্শ করতে পারবেন না, হুঁশিয়ারি দিয়ে জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানেই না থেমে আরও কটাক্ষ, বুক ঠুকে বলছি, প্রতি বছর এই নন্দীগ্রামে 17টা ক্যাম্প করব। আরও এক কদম এগিয়ে তার হুঁশিয়ারি, শুভেন্দুর পরিবারের লোকজনও সেবাশ্রয়ে এসে চিকিৎসা করাবেন।
এখানকার বিরোধী দলনেতা প্রকাশ্য মঞ্চ থেকে একাধিকবার ঘোষণা করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় প্রকল্প করছে তার পাই পই হিসেব নেব, কোথা থেকে টাকা আসছে, চিকিৎসক কারা আসছেন, সমস্ত কিছু আমাকে হিসেব দিতে হবে। সেটা নিয়ে কি বলবেন?
আপনি কোন চ্যানেলে কাজ করেন?
আনন্দবাজার থেকে।
খালি জিজ্ঞেস করুন যে আপনি হিসাব নেওয়ার কে? কে হিসাব নেবে? অথরিটি হিসাব নেবে হাইকোর্ট, হিসাব নেবে আমার কাছে ইনকাম ট্যাক্স, তদন্তকারী সংস্থা নিতে পারে। আপনি এইটুকু জিজ্ঞেস করুন যে আপনি হিসাব নেওয়ার কে? আপনাকে অধিকার কে দিয়েছে? আপনার নামের পিছনে অধিকারী রয়েছে, তার মানে এই না যে যা ইচ্ছা অধিকার আপনার গজাবো। আপনাকে হিসাব নেওয়ার অধিকার কে দিয়েছে? আর আমার বিরুদ্ধে যদি সমস্যা থাকে আপনি মামলা করুন। আপনার ইডি সিবিআই তে 6 বছর ধরে আমার পিছনে লেগে রয়েছে। এই বুড়ো আঙ্গুল কেশাগ্র স্পর্শ করতে পারবে না। বুক ঠুকে বুক ঠুকে এই নন্দীগ্রামের মাটিতে প্রতি বছর 17টা করে ক্যাম্প করে যাব। আর শুভেন্দু অধিকারী থেকে তার পরিবারের লোকেরা সেবাশ্রয় এসে চিকিৎসা করাবে, দেখবেন আগামী দিনে।
কেন নন্দীগ্রামে সেবাশ্রয়? এই প্রশ্নের উত্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, গত অক্টোবরের এক ডাকে অভিষেক হেল্পলাইনে সবচেয়ে বেশি ফোন এসেছিল নন্দীগ্রাম থেকেই। তার দাবি, এই এলাকায় তৃণমূলের কোনো সাংসদ বা বিধায়ক নেই, মানুষের প্রত্যাশা তাই আরও বেশি, তাদের ফেরাতে পারি না বলে স্পষ্ট জানান অভিষেক। আরও এক কদম এগিয়ে শুভেন্দুকে খোঁচা দিয়ে জানান, এখানের বিধায়ক মানুষের জন্য কিছু করেন না, তাই মানুষ কোনো সাহায্য পায় না। নন্দীগ্রামে সেবাশ্রয় কেন্দ্র করে এই কাদা ছোড়াছুড়ি কোন দিকে এগোয় সেটাই এখন দেখার বিষয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।